সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এবার কিন্তু নতুন যে সরকার ব্যবস্থা গঠিত হচ্ছে, ঠিক সেই সময়ে নতুন একটা নিউজ আসছে শিক্ষকদের জন্য বা শিক্ষা মন্ত্রণালয়ের জন্য। The daily ক্যাম্পাসে যেটা বলা হয়েছে, আইন ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন ডক্টর আসিফ নজরুল স্যার। এখানে কিন্তু বলা হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তোড়জোড় চলছে। কারা আসছেন এই সরকারে, এর মধ্যেই সূত্রের খবর, নতুন গঠন হতে যাওয়া সরকারের আইন ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মন্ত্রী পরিষদের একটি সূত্র এমনটাই জানিয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।